আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের পেন্সিল ক্যাকটাস গাছের ভিডিওটা নিয়ে এসেছি। আমি একটি শাখা সংগ্রহ করে এনে এই গাছটি প্রতিস্থাপন, এই শাখাটি সংগ্রহ করে এনে প্রতিস্থাপন করছিলাম। সেই শাখা থেকে দেখেন কতগুলো ডালে পরিণত হয়ে গেছে। আর ওখান থেকে একটা শাখা কেটে নিয়ে আমি এই ছোট এই পটে প্রতিস্থাপন করছি, সেটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বৃদ্ধি পেয়ে গেছে। এটা ইনডোরের বেস্ট প্ল্যান্ট বললেই চলে। এটা বাইরেও হয়, বাড়ির সামনেও এটা প্রতিস্থাপন করা যায়। দেখতে অনেক সুন্দর লাগে, এটা অনেক বৃদ্ধি পায়, অনেক ঝাঁকড়ালো হয়ে ওঠে। তা আমার এই পেন্সিল ক্যাকটাস গাছটি সর্বপ্রথম যে বিষয়টা, এটা প্রতিস্থাপন মাটিটা প্রস্তুত করাই মেন। এই পেন্সিল ক্যাকটাস গাছ প্রতিস্থাপনের জন্য মাটি প্রস্তুত করার প্রথম ইয়ে হচ্ছে যে মাটিটা যদি ঠিকঠাক থাকে তাহলে এই গাছটা দ্রুত বেড়ে ওঠে এবং শাখা বৃদ্ধি করে। আমরা বা এক ভাগ বালু, এক ভাগ গার্ডেন সয়েল আর এক ভাগ যদি ভারী কম্পোস্ট দিয়ে পাতা পচা সার হোক, গোবর সার হোক, ভারী কম্পোস্ট হোক, যে কোনো সার দিয়ে আমরা যদি মাটিটা তৈরি করি আর ওর ভিতর যদি আমরা দিয়ে দিই এক চামচ নিমখোল, তাহলে গাছে আর ফাঙ্গাসের আক্রমণ করার কোনো ভয় থাকে না। আমি এই গাছটা প্রতিস্থাপনের এক বছরের মাথায় এই পর্যায়ে এসেছে, কোনো ফাঙ্গাস এই পর্যন্ত আক্রমণ করিনি, কোনো ফাঙ্গিসাইডও স্প্রে করিনি। আমি এভাবেই মাটি প্রস্তুত করে আমি গাছ শাখাটা প্রস্তুত, যখন শিকড় গজিয়ে গেছিলো তখন আমি এই টবে প্রতিস্থাপন করছিলাম। আর এখান থেকে একটা শাখা কেটে নিয়ে এই যে এই শাখাটাই আমি প্রতিস্থাপন করছি, ওই একইভাবে মাটি প্রস্তুত করে দেখেন ওটাও ছোট একটি নিচের গোড়ার যে ডাটাটা, ওই ডাটাটুকু প্রতিস্থাপন করছিলাম। আর সেখান থেকে দেখেন কতটা শাখা বের হয়ে আসছে। এভাবেই মাটি যদি ঠিকঠাক প্রস্তুত করা থাকে তাহলে এর শাখা দ্রুত বৃদ্ধি পায় আর এরকম ঝাঁকড়ালো হয়ে ওঠে, দেখতেও অনেক সুন্দর লাগে। এর বড় কোনো পাতা না, এর কুচি কুচি হালকা ভাবে পাতাটা বেড়ে ওঠে, কিন্তু দেখার সৌন্দর্য। পেন্সিল ক্যাকটাস মানে আসলে পেন্সিলটা প্লেন থাকে, এই গাছের ডাঁটাটাও ওরকম প্লেন দেখায়, এই জন্য এর নামটা পেন্সিল ক্যাকটাস বলেই সবাই জানে। খুব সহজে আমরা কম পরিচর্যা করে এত সুন্দর একটা ইনডোরে রাখার গাছ যদি আমরা বানাতে পারি তাহলে সকলেই চেষ্টা করব। এর খাবার সারা যখনই মাটিটা শুকিয়ে যাবে তখনই আমরা পানি দেওয়ার চেষ্টা করব। আর এটা রোদ্দুরও হয়, এটা ছায়াযুক্ত স্থানেও রাখা সম্ভব, যেটা আমি বেলকনিতে কিংবা আমার ইনডোরে রুমে রাখার জন্য দেখেন আমি ছোট একটা পটে প্রতিস্থাপন করছি, এটা আমার ড্রয়িংয়ে রেখে দিই, কিন্তু তারপরেও কতটা ঝাঁকড়ালো হয়ে আসছে। তাহলে খুব সহজে আমরা যদি প্রতিস্থাপন করে পানি ওভাবে কম, পানিটা খুবই কম লাগে, যখনই মাটি শুকিয়ে যাবে তখনই আমরা পানিটা প্রয়োগ করব। আর এছাড়া মাঝে মধ্যে যে লিকুইড সারটা আছে কিচেন কম্পোস্ট, ওটা যদি প্রয়োগ করা হয় তাহলে ভালো হয়। তাছাড়াও চা পাতি, ডিমের খোসা গুঁড়ি দিলে গাছের গ্রোথ দ্রুত বাড়ে আর শাখা বৃদ্ধি করে। তা আমার এই গাছের পরিচর্যা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।